আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খিলগাঁও নন্দীপাড়া ৪ নম্বর রোডে দেখেন খুবই সুন্দর একটা ফ্ল্যাট। এটা হলো ড্রয়িং, সম্পূর্ণ সেপারেট। চাইলে এখান থেকে একটা পর্দা ইউজ করতে পারবেন। প্রথমে এন্ট্রিতে ঢুকি ড্রয়িং রুম, এবং ড্রয়িং এর পরে আমরা সেপারেশন একটা ডাইনিং এ যাব। দেখেন এটা হলো ১৩০০ স্কোয়ার ফিটের কমপ্লিট একটা ফ্ল্যাট। প্রচুর আলো বাতাস এবং নিরিবিলি পরিবেশ পেয়ে যাবেন। সরজমিনে এসে জাস্টিফাই করতে পারবেন। দেখেন এটা হলো ডাইনিং। ডাইনিংটা অনেক বড়, এখানে দুইটা টেবিল ফেলা যাবে। এখানে যদি একটা ডাইনিং রাখা রিল্যাক্স, এখানেও ফেলা যাবে। ডাইনিং এও দেখেন ভিডিওর মধ্যে অবশ্যই বোঝা যাচ্ছে আশা করছি যে পর্যাপ্ত। জি, এইখানে বেসিং এর অপশন রাখা হয়েছে ডাইনিং এর সাথে, এবং একটা পরিবেশ নিরিবিলি রিল্যাক্স পরিবেশ। এবং এখানে ওয়াশিং মেশিনের অপশন রাখা হয়েছে, দেখেন খুব সুন্দর। এবং এটার পাশাপাশি দেখবো আমরা একটা কিচেন রুম। দেখেন কিচেন রুমটা খুবই স্মার্ট একটা লুকিং দেওয়া হয়েছে, ছোট ছোট করে তাক বানানো হয়েছে যাতে করে স্পেস নষ্ট না হয়, এবং মোটামুটি ভালো মানের একটা সব সেট আপটা তৈরি করেছে। এবং এটাও মোটামুটি মিডিয়াম সাইজের, মোটামুটি ভালো সাইজের। এবং এইদিকে দেখেন, এদিকে একটা রাস্তা আছে, আলো বাতাস পেয়ে যাবেন কিচেন রুমের সাথে। কিচেন রুমটা মোটামুটি একটা স্মার্ট, সুন্দর। অতঃপর আমরা দেখেন এখানে এই ডাইনিং এর সাথে একটা লো কমোডের একটা কমন ওয়াশরুম রয়েছে, যেটা মিডিয়াম সাইজের। জাস্ট পুডিং করা বাকি আর কালারের ফাইনাল কোট বাকি, তার বাকি সব কাজ হয়ে গেছে। দেখেন এরপর যে আমরা দেখবো একটা চাইল্ড বেড। দেখেন এই চাইল্ড বেডটা খুবই বড় এবং সুন্দর, 2 ফিট 2 ফিট টাইলস ব্যবহার করা হয়েছে। এটা প্রায় 11 ফিট বাই 11 ফিট একটা বেডরুম দেখেন। এবং এটার সাথে 11 ফিটই লম্বা একটা বারান্দা রয়েছে। এদিকে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি এখানে আছে একটা 3D tiles সম্বলিত একটা বড় সাইজের হাই কমোডওয়ালা এবং ড্রেসিং হবে গিজার সম্বলিত একটা কমন অ্যাটাচড ওয়াশরুম। এবং এই ড্রয়িং এর পাশ দিয়েই ডাইনিং এর আগে আমরা পেয়ে যাব একটা বারান্দা সম্বলিত একটা গেস্ট বেড। দেখেন গেস্ট বেড খুবই সুন্দর, 12 ফিট বাই 11 ফিট একটা বেডরুম দেখেন, এবং সাথে রয়েছে একটা বারান্দা। অনেক বেশি আলো এবং বাতাস, ভিডিওর মধ্যে হয়তো বাতাস বোঝা যাচ্ছে না, তবে সামনাসামনি দেখলে বুঝবেন অবশ্যই বাতাসের ব্যবস্থা আছে।
অতঃপর আমরা এখন দেখবো সর্বশেষ একটা মাস্টার বেড। দেখেন মাস্টার বেডটা অনেক বড় এবং সুন্দর, গুড লুকিং। মাস্টার বেডরুমে দরজার আড়ালেই আমরা শুরুতে পেয়ে যাবো একটা সুন্দর স্মুথ একটা ডিজাইন, একটা মন ঠান্ডা করার মতো একটা ডিজাইনের একটা টাইলস করা একটা মাস্টার ওয়াশরুম, যেটাতে গিজার লাইন করা এবং সবকিছু ডবল ডবল করা হয়েছে, হাই কমোড করা হবে, জাস্ট দু একদিনের কাজ বাকি। এবং দেখেন এটা হলো একটা রুম, রুমটা অনেক বড় এবং এই মাস্টার বেডরুমের সাথে রয়েছে উত্তর পাশে একটা বারান্দা এবং এই বারান্দার সাথে এখান থেকে দেখা যায় যে এটা একটা রাস্তা রয়েছে। দেখেন এই বারান্দার থেকে রাস্তাটা থাকাতে আপনি চিরস্থায়ী একটা আলো বাতাস পেয়ে যাবেন। এই বাড়িতে একটা টিন সেট বাড়ি আছে, এই বাড়িতে ঢোকার জন্য একটা রাস্তা আছে, যেটার কারণে আপনি সবসময় আলো বাতাস স্থায়ীভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা এই প্রজেক্টগুলো ভিজিট করতে চান, ক্রয় করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন এবং নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন।